একটা বিষয় আপনাদের দেখাই, মানে আমাদের বাংলাদেশ আর এখানে কতটা ডিফারেন্স। এখানে দেখছেন যে রাস্তাঘাট, এই কি সুন্দর রাস্তা, এই পাশেই কিন্তু গাড়ির রাস্তা। আর এখানে যে পার্কিং করে রাখছে গাড়িগুলা, এগুলাও এই পার্কিং করার গুলাও সরকারের ট্যাক্স দেওয়া লাগে। টিকিটের বিনিময়ে এই গাড়িগুলো এখানে রাখছে। সরকারের জায়গা, সরকারের অবশ্যই ট্যাক্স দেওয়া লাগবে। এই পাশে সাইকেলের রাস্তা, এটা এটা মানুষ চলাচলের রাস্তা, এখানে মানুষ চলাচল করে, পাশেই সাইকেল চলাচল করে, পাশেই গাড়ি চলাচল করে। একটু আগাইলে ট্রেন রাস্তা, মেট্রো পাওয়া যাবে এখানে। তো মজার বিষয় হলো, আমাদের বাংলাদেশে যদি এরকম থাকতো যে এরকম রাস্তাঘাট, তাহলে আপনারা দেখতে পারতেন যে এগুলা দখল করে বসে রয়েছে, হয়তো কোনো দোকানপাট বা কোনো একটা কিছু করে অবশ্য বসে রয়েছে, মানে দোকানপাট দিয়ে বসে রয়েছে, রাস্তাঘাট বুকিং করে বসে রয়েছে। তো এই সব কিছুই দেখাশোনা করার দায়িত্ব একজন সরকারের, সরকারের নজর রাখা দরকার এবং কি জনগণ যারা আছি তাদেরকে সচেতন হওয়া উচিত যে এই এই জায়গাগুলা কারো না, কারো বাপের না, সরকারের জায়গা সরকারের কাছে থাকবে। যদি কারো প্রয়োজন হয় যে এখানে কিছু একটা করতে মনে চায়, তো অবশ্যই করেন, কোনো সমস্যা না, ট্যাক্স দিয়ে করেন। তো এই যে আমার, আমি আজকে এই যে আমার দল ক্ষমতায় আসছে, আমি এই রাস্তা দখল করবো, আমার দল ক্ষমতা আসছে, এই যে এই যে নদীর পাশেই বিশাল করে একটু ঘর ওঠামো, এসে দেয় এখানে ঘর ওঠামো, তো এগুলা তো চলবো না ভাইয়া। দেশটাকে সুন্দর করতে গেলে গা দেশের মানুষের সচেতন হইতে হইব, আর দেশের সরকারকে কঠোর অবস্থা পালন করতে হইব, তাইলে দেশ অবশ্যই ঠিক হইব। এদেশের যে নিয়ম কানুনগুলো দেখেন, একটা কোনোই নাই, কোনো একটা কোনো দুর্নীতি নাই, আদব কায়দা সব সব দিকে অন্যরকম। এইখানে গাড়িগুলো তারপর সরকার ট্যাক্স দিয়ে রাখছে। তো এই জন্যই উন্নত দেশ উন্নতই, উন্নত দেশগুলোতে এই জন্য ভালো লাগে যে <clears throat> এদেশের নিয়ম শৃঙ্খলা ভালো, একজন মানুষ অন্য একজন মানুষকে রেসপেক্ট করে, সম্মান করে, ভালোবাসে। এদেশে কিন্তু আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, যে আপনার কোটিপতি আছে, যে আপনার কোটিপতি এবং কি গরিব, তারা কিন্তু সবাই এই পাশাপাশি টেবিলে এক টেবিলে খাবার খায়, এক টেবিলে খাবার খায়। এবং কি আপনার এই এই পাশের সিটে বসে, গাড়িতে এক সিটে বসে। আর আমাদের বাংলাদেশে কিন্তু কখনোই এটা সম্ভব না, কারণ বাংলাদেশে বলবো যে না, উনি তো গরিব, উনি আমার সাথে কেন বসবে, উনি তো গরিব, আমার টেবিলে কেন খাবে। এরকম হাজারো মানুষ আছে বাংলাদেশে। কিন্তু এই এই জিনিসগুলা এই উন্নত দেশে নাই, উন্নত দেশে নাই বিদায় এই দেশগুলা এখনো সৌন্দর্য আছে, ভালো আছে। আর আমাদের দেশের কিছু মানুষ আছে, আমাদের দেশে না, ভিন্ন ভিন্ন দেশের মানুষ আছে, এই দেশের মানুষগুলো এই দেশে আইসা এই কালচার নষ্ট করার চেষ্টা করে, কিন্তু নষ্ট করতে পারে না। তো অবশ্য ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।